আপনারা যে হাটটি দেখতে পাচ্ছেন এই হাটটি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট, আমবাড়ী হাট। দর্শক, এই আমবাড়ী হাট থেকে আজকে যে সকল শাহিওয়াল খামার উপযোগী গরু, অর্থাৎ যে সকল সুন্দর গরু, এই সুন্দর গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সেগুলো আপনাদের একটু দাম জানাবো দর্শক। তাহলে এই যে এ পাশে আমরা কয়েকটা সুন্দর গরু দেখছি, আমরা এগুলো একটু দাম জানবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন আজকে?
পাঁচটা।
পাঁচটা। এই যে যেগুলো দেখছি এগুলো তো সব শাহিওয়াল না? বেশ সুন্দর টাইপ গরুগুলো। এই যে দর্শক দেখায় আপনাদের। আচ্ছা, এই যে প্রথমে যেটা দেখছি এটা কত টাকা চাচ্ছিলেন? হ্যাঁ, কত? 37। কত পর্যন্ত বললো? 33 বলেছে দর্শক। এই যে দেখছেন বেশ সুন্দর টাইপের গরু আর কি। এটা আনুমানিক কতদিন বয়স হয়েছে? 6-7 মাস। আচ্ছা, কত হলে বিক্রি করবেন? একটু লাভ রেখে বলবেন আমাদের। 32 হলেই বিক্রি করে দেবে। এই যে 35, সরি 35 হলেই বিক্রি করে দেবে। এই যে আমরা যেটা দেখছি এটি শাহিওয়াল গরুটি 35,000 হলে বিক্রি করবে। এই যে তার পাশে যেটা দেখছি অনেক সুন্দর এই গরুটা। আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন?
45 দাম চাইছে।
45। দেখাই আপনাদের গরুটা। এই যে 45,000 হলে উনি এটি বিক্রি করবে। বেশ সুন্দর টাইপ এই গরুগুলোর। আমরা এই আমবাড়ী হাট থেকে আপনাদের গরুগুলো একটু দাম জানানোর চেষ্টা করছি। আচ্ছা, তার পাশে এখানে একটা দেখছি। ভাই, এটা কি জাতের গরু?
এটা দেশীয় বলে।
দেশি গরু। এটা চাচ্ছিলেন কত?
চাচ্ছিলাম 38,000,
38। বিক্রি কত হলে হবে?
বিক্রি 34-35 এর ভিতর।
34-35। এই যে দর্শক দেশি গরু, এটি 34-35 হাজার হলে বিক্রি করে দেবে। এই যে এ পাশে একটা দেখছি, ভাই এটা আপনার?
জি ভাই,
এটা কি 10 শাহিওয়াল না দেশি?
এটা 80% ভাই।
80% শাহিওয়াল, মানে 100% নয়।
না ভাই না,
চাচ্ছিলেন কত টাকা দাম এটার?
43,000 চাচ্ছি ভাই।
43। কত পর্যন্ত বললো?
37 পর্যন্ত বলছে।
37 বলছে। এই যে দর্শক, আর একটু হলে হয়তো বা তিনি বিক্রি করে দেবে। আমরা এই যে আমবাড়ী হাট থেকে আপনাদের শাহিওয়াল গরুগুলোর একটু দাম জানার চেষ্টা করছি। আচ্ছা, এই দেখছি এ পাশে কিছু গরু।
দাম কম, দাম কম নেয় না গরু।
এটা কি কিনে নিলেন না বিক্রি?
দাম করেছি ভাই।
দাম করেছেন। এটা কি জাতের গরু বলেন দেখি?
দেশি দেশি।
দেশি। কোথা থেকে আসছেন আপনি?
আমি 5 বিবি থেকে এসেছি।
পাঁচ পীর, পাঁচ বিবি, জয়পুরহাট।
5 বিবি, 5 বিবি, জয়পুরহাট 5 বিবি।
কয়টা নিবেন আজকে?
গোড়া ছয়
5-6টা। কয়টা নিলেন?
চারটা হয়েছে।
4টা হয়েছে। আজকে দাম কেমন বলেন দেখি বাজারে?
দাম আজকে বাড়তি লাগছে ভাই, বেশি লাগছে, বেশি।
দাম কেমন? বেশি মনে হচ্ছে দাম। এই যে দর্শক, ইনি 5 বিবি থেকে আসছে গরু নেওয়ার জন্য। ইনি বলছে দাম একটু বেশি বলছে।
শহরে তো গরু কাছে ভাড়া পেন দেখ।
আসলে যারা ক্রেতা তাদেরকে জিজ্ঞেস করলে তারা বলে যে দাম বেশি, আবার যারা বিক্রেতা তারা বলে যে দাম কম। এই যে এই গরুটি এই যে এ পাশে আমরা দেখছি, এটা ভাই আপনার?
হ্যাঁ ভাই,
এটা কি জাতের?
এটা দেশি ভাই।
দেশি। চাচ্ছিলেন দাম কত?
দাম চা দাম 36, বিক্রির দাম 32 থেকে 33।
32। এই যে দর্শক 32 হলে বিক্রি হয়ে যাবে। আর এই যে তার পাশে যেটা, এটা
এটা বা কত চাচ্ছে?
ভাইয়া এটা কত চাচ্ছিলেন আপনারটা? কত বললো? 30 বলছে। এই যে দর্শক দেখছেন 30,000 28,000 টাকা পর্যন্ত দাম ওনাকে বলছে। আমরা এই যে আমবাড়ী হাট থেকে আপনাদের গরুগুলো একটু দাম জানানোর চেষ্টা করছি। আমরা জানিয়ে রাখি এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার এবং শুক্রবার। সোমবার একটু ছোট হয় কিন্তু শুক্রবার অনেক বড় হয়। আজকে শুক্রবার এই হাট থেকে একটু দাম জানাচ্ছি। ভাই কি খবর, ভালো আছেন?
জি ভাই ভালো।
এই যে যেটা দেখছি এটা কি জাতের?
সাইবল।
শাহিওয়াল গরু, সুন্দর টাইপের। আনুমানিক কতদিন বয়স হয়েছে?
7-8 মাস।
7-8 মাস। চাচ্ছিলেন দাম কত? দাম কত চাচ্ছিলেন এটা?
38।
38। কত পর্যন্ত বললো ভাই? 34, 37 বলে। এই যে দর্শক 34, 33 বলে।
গরু ঘুরে নিয়ে আসো, গরু ঘুরে নিয়ে আসো।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন? 35 হলে বিক্রি করবেন। এই যে আমরা আপনাদের দেখাই, এই গরুটি 35,000 হলে বিক্রি করে দেবে।
জানো তো আমি বাড়িও খাই হারা, আমার বাড়ি
আমরা এই যে আমবাড়ী হাট থেকে আপনাদের গরুগুলোর দাম জানাচ্ছি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি তো।
এই যে কি জাতের গরু আপনার এগুলো?
এগুলা সাইবল।
শাহিওয়াল। এই প্রথম যেটা দেখছি এটা কত টাকা চাচ্ছেন?
এটা দাম চাইছি 35, দাম বলতেছে ফেসবুকে সাড়ে আমবাড়ি হাট চালু করে
32 দাম বলছে দর্শক। এই যে আমবাড়ী হাট থেকে আমরা গরুগুলোর দাম জানাচ্ছি। আর এই যে এটি এটি
এটাও সাইবল।
এটা কত টাকা চাচ্ছিলেন?
এটা বলতেছে 30, 31, 28,
30, 31, 28। বিক্রি কত?
32 হলে দেওয়া যাবে।
32 হলে দেওয়া যাবে। আচ্ছা, এই যে আমরা যে সকল শাহিওয়াল গরু, এই শাহিওয়াল গরুগুলোর দাম জানাচ্ছি। ভাই এটা আপনার? এটা কি জাতের?
দেখেন আপনারা দেখেন তাই বলে মনে হয়।
শাহিওয়াল। শাহিওয়াল না? আচ্ছা আচ্ছা, চাচ্ছিলেন দাম কত এটা? দাম কত দাম চাচ্ছিলেন এটা? দাম কত চাচ্ছিলেন?
দাম আমি তো চাচ্ছি 45,000 বললো।
45। কত বললো?
এই যে এক একজনে এক এক কথা বলে ভাই।
এক একজনে কত তো বলছে, সর্বোচ্চ কত উঠছে?
38 বলছে।
38। কত হলে বিক্রি করবেন আপনি?
আমি আমার নিয়াত তো 45,
45। উনি বলছে আর কি, মানে 38 থেকে কিছু বেশি হলেই হ্যাঁ বিক্রি করে দিবে আর কি, যেটি বলছিল। আমরা এই যে আমবাড়ী হাট থেকে আপনাদের একটু গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি। কি ছোট ভাই ভালো আছেন?
আছি ভাই।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
আজকে ভাই নিয়ে আসি তিনটা ভাই।
তিনটা। এই যে যেটা দেখছি এটা কি শাহিওয়াল না দেশি?
না দেখি ভাইয়া।
দেশি। চাচ্ছেন দাম কত?
চাওয়া দাম আমার 28,000 ভাই।
28। বিক্রি কত?
বিক্রি আমি
24 হলে বিক্রি করবো।
24-25 হলে বিক্রি করে দেবো। এটা সব ষাঁড় গরু না? দর্শক, আমরা বর্তমানে কিন্তু ষাঁড় গরুর হাটে অবস্থান করছি, অর্থাৎ আপনারা যে গরুগুলো দেখছেন প্রত্যেকটাই ষাঁড় গরু। আর এখানে ম্যাক্সিমাম শাহিওয়াল গরুগুলো আর কি বেশি পাওয়া যায়। আর এই আমবাড়ী হাটে কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, দূর দূরান্ত থেকে ব্যাপারীরা তারা গরু কিনতে আসে। মানে এখানে সকল জাতের গরুই পাওয়া যায়, যে ধরনের গরুগুলো আমরা সচরাচর দেখি সব কিছুই পাওয়া যায়। এই যে এ পাশে দেখছি ভাই, ওটা কি জাতের গরু? এই যে লালটা
সাইবল জাত ভাই।
শাহিওয়াল। চাচ্ছিলেন দাম কত?
দাম চাচ্ছি 40,
40। কত বললো?
35, 36,
35-36 বলে। এই যে দর্শক, 40,000 টাকা চাওয়া দাম, 35-36 হাজার টাকা বলে। আচ্ছা, কত হলে বিক্রি করবেন এটা?
37।
37 হলে বিক্রি হয়ে যাবে। আচ্ছা, এই যে 37,000 হলে এটি বিক্রি হয়ে যাবে। তার পাশে এটা কি দেশি না শাহিওয়াল?
সাইওয়াল।
এটা শাহিওয়াল, কিন্তু দেশির মতো হয়ে আছে শাহিওয়াল।
না না, সাইওয়াল।
এটা কত চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছি ভাই 36,
36। কত বললো?
বললো 30, 31।
30-31 বলে। এই যে দর্শক, এই গরুটি 30-31 হাজার টাকা বলে ওনাকে। আচ্ছা, কত হলে বিক্রি করবেন এটা?
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
এখন কাস্টমারে বললে সেই হিসেবে বেচতে হবে।
আচ্ছা আচ্ছা, তারপরে একটু লাভ রেখে বলেন যে কত হলে দিবেন?
33।
33,000 হলেই বিক্রি করে দিবে। এই যে এই শাহিওয়াল গরুটি বয়স আনুমানিক 6 থেকে 7 মাস হতে পারে না? 6 থেকে 7 মাস হয়তো বা বয়স হবে। আমরা এই যে এ পাশে আরো একটি শাহিওয়াল গরু দেখছি। আচ্ছা, এটির দাম জানবো। চাচা ভালো আছেন? আচ্ছা, কয়টা নিয়ে আসেন? একটাই? এটা কত টাকা চাচ্ছেন দাম?
চাচ্ছি তো 33,000
কত বললো?
বলেছে, গা গেঙ্গা বলে তাই গেঙ্গা বলেছে।
30,000 বলে। এই যে দর্শক, শাহিওয়াল গরু না? কত হলে বিক্রি করবেন?
এখন বাজারের কথা, বাজারের উপরে নির্ভর, এক একজনে এক দাম করতেছে।
বাজারের উপর ডিপেন্ড করবে। আচ্ছা, এই যে দর্শক, আমরা আপনাদের আমবাড়ী হাট থেকে গরুগুলোর দাম জানাচ্ছি।